উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে। প্রথম ডিভিশনে দশটি এবং দ্বিতীয় ডিভিশনে তেরোটি ক্লাবকে নিয়ে শুরু হয়েছে বছরের ক্রিকেট লীগ। শুক্রবার লীগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে প্রথম ডিভিশন গ্রুপ বির দুই দল বিপিএস ক্লাব এবং বিধাননগর স্পোর্টিং ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বিপিএস ক্লাব। আটত্রিশ দশমিক চার ওভারে সবকটি উইকেট হারিয়ে দুশো আটষট্টি রান তোলে বিপিএস ক্লাব। শত রান করেন বিপিএস ক্লাবের স্বরূপচন্দ্র। একশো এগারো বলে একশো বারো রান করে স্বরূপচন্দ্র। অপর ব্যাটসম্যান দেবায়ন কিস্কু সাঁইত্রিশ বলে বাহান্ন রান করে। বিধাননগর স্পোর্টিং ক্লাবের দুই বোলার সুজন সরকার আট ওভার বল করে উনচল্লিশ রান দিয়ে তিন উইকেট দখল করে। অপর বোলার উদয় মোদক আট ওভার বল করে চুয়াল্লিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে একশো চব্বিশ রানে শেষ হয়ে যায় বিধাননগরের ইনিংস। সুজন সরকার আটষট্টি বলে ছেচল্লিশ রান এবং উদয় মোদক ছাব্বিশ বলে আঠারো রান করে। বিপিএস ক্লাবের বোলার রাহুল কুন্ডু আট ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট এবং বিশাল পাসওয়ান পাঁচ দশমিক চার ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেয়। এদিনের খেলায় একশো চুয়াল্লিশ রানে বিধাননগর স্পোর্টিং ক্লাবকে হারিয়ে জয় পায় বিপিএস ক্লাব। শত রান করার সুবাদে ম্যান অব the ম্যাচে শিরোপা পায় বিপিএস ক্লাবের স্বরূপচন্দ্র। সোমবার দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় মুখোমুখি হবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব এবং হাইওয়ে ইয়ুথ ক্লাব। দ্বিতীয় খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল চেলসি ক্রিকেট ক্লাব এবং দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব।